হুম।
সবাইকে ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে। আজকে চলে আসছি মাঠের দিকে। চলছে ধান কাটার মৌসুম। বেড়িবাঁধ পাড়ি দিয়ে যাচ্ছি ধানের দিকে। অনেকের ধান কাটা হয়ে গেছে, অনেকের ধান মাড়াই করা হয়ে গেছে, আবার অনেকের এখনও কাটতেও বাকি রয়েছে। এবার ধানের ফলন খুব ভালো, ধান ভালোই হয়েছে বছর। বৃষ্টি শুরু হওয়ার আগে ধানগুলো কেটে নিতে পারলেই সবার শান্তি। দেখুন অনেকের ধান কাটা শেষ হয়ে গেছে। এটা আমাদের মাঠ, চলছে ধান কাটা উৎসব। ধান কেটে অনেকে সেগুলো জমা করে রেখেছে। মাঝে একটু বাতাস হতে কিছু কিছু ধান পড়ে গিয়েছিল। ধান যখন এভাবে মাটিতে শুয়ে যায় তখন এগুলো কাটতে খুব অসুবিধা হয় আর কি। এপাশে ধান কাটা হয়ে গেছে দেখেন, এগুলো বাঁধতে বাকি আছে শুধু। অবশ্য এগুলো বাঁধার কাজ চলছেও। অনেকেই মাঠেই ধান ঝাড়ার কাজ করছে, দেখুন আপনারা যদি খেয়াল করেন ধান কাটার কাজ চলমান। ধান কাটার কাজ প্রায় শেষের পথেই, আর দুই একটা দিনের ভিতরে মোটামুটি ধান সব কাটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর করে ধান কাটার কাজ চলছে।
ধান কেটে এগুলো এভাবে সাজিয়ে রাখা হয়। তারপরে এই পাতাগুলো একটু শুকিয়ে যাওয়ার পরে বাঁধার কাজ শুরু হয়। বাঁধার পরে সেগুলো মাড়াইয়ের জন্য প্রস্তুত করা হয়। দেখুন ধান কেটে কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। তারপর এগুলো এভাবে বাঁধা হয়। এদের গোড়া এভাবে বেঁধে দেওয়ার পরে তারপরে ধানগুলো একত্র করে মাথায় করে নিয়ে কেউ বাড়িতে নিয়ে যাচ্ছে, কেউ মাঠেই ধান মাড়াইয়ের কাজ করছে। দেখুন কারো কারো জমি থেকে ধান তোলা হয়ে গেছে, পড়ে রয়েছে অবশিষ্টাংশ। ধান কাটতে কৃষক কৃষানীরা মাঠে ভাত নিয়ে আসে এরকম পাত্রে করে। ধান কাটার এই উৎসবে বাচ্চারাও সামিল হয়। তারা বিভিন্নভাবে এসে
দীপ্ত টাকা মাছ ধর,
তারাও এই উৎসবে সামিল হয়ে আনন্দ উপভোগ করে।
মাছ ধর।
বাচ্চাটা মাছ ধরার চেষ্টা করছে। দেখুন বাচ্চারা কি ধরনের খেলা করছে।